হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব 6th Semester DSE হিস্টোরির একটি প্রশ্ন নিয়ে, যেটি তোমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রশ্নটি 3 নাম্বার এবং 6 নাম্বারে আসতে পারে। প্রশ্নটি হলো, মূল্য বিপ্লব বলতে কি বুঝো? মূল্য বিপ্লব বলতে কি বুঝো? এটি তোমাদের 3 নাম্বার অথবা 6 নাম্বারে কিন্তু আসে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছে উত্তরে? ষোড়শ শতাব্দীর প্রথমার্ধ, ষোড়শ শতাব্দীর প্রথমার্ধ থেকে সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধ মধ্যে পশ্চিম ইউরোপে ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দেয়। ফলে কি হয়? পণ্যের দাম প্রায় 6 গুণ বৃদ্ধি পায়। 1545 খ্রিস্টাব্দে মেক্সিকো ও ভলিভিয়ায় রূপা, সোনা খনি আবিষ্কৃত হলেও এবং স্পেনীয়দের মাধ্যমে ইউরোপীয় প্রবেশ করলে মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করে। এটি কি হয়? মুদ্রা বা মূল্য বিপ্লব নামে পরিচিত। মানে কি হয়? হঠাৎ করে মূল্যের, দ্রব্য মূল্যের দাম যে বেড়ে যাওয়া, এটাই কিন্তু মূল্য বিপ্লব। 1500 থেকে 1620 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে সমাজবিজ্ঞানী ও ঐতিহাসিকরা মূল্য বিপ্লবের যুগ বলে চিহ্নিত করেছে। কিছু কিছু ঐতিহাসিক মূল্য বিপ্লবে ধাতুর আমদানির অর্থে বর্ধিত যোগানের বাইরে মূল্যবৃদ্ধির অন্য কোনো কারণ দেখিয়েছেন। সেগুলো কি কি? প্রথমত রয়েছে ষোড়শ শতকের নতুন রাষ্ট্রের উত্থান এবং প্রশাসনের ব্যয় অনেক বাড়িয়ে দিয়েছিল। ফলে রাজারা প্রায়শই বর্ধিত করে কর চাপায়। এর ফলেও মুদ্রাস্ফীতি হয়েছিল। দ্বিতীয়ত কী হয়েছিল? জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সামঞ্জস্য রেখে কৃষি উৎপাদন কিন্তু বৃদ্ধি পায়নি। ফলে কী হয়েছিল? চাহিদার তুলনায় যোগান কম ছিল। চাহিদার তুলনায় যোগান কম থাকায় কিন্তু মূল্য বৃদ্ধি পায়। তৃতীয়ত কী ছিল? অর্থনৈতিক বিকাশ, বিশেষ করে কী হয়েছিল? সাগর পাড়ের বাণিজ্য, মানে সামুদ্রিক বাণিজ্যের সম্প্রসারণ কিছু মানুষের হাতে অর্থ এনে দিয়েছিল। এই বর্ধিত সম্পদের যোগান বা পরিষেবা খুব বেশি বাড়েনি। ফলে কি হয়ে গেছিল? চাহিদা ও যোগানের মধ্যেকার কিছুটা ফারাক ছিল। সেই জন্যই কী হয়েছিল? ধীরে ধীরে মূল্য বৃদ্ধি হতে শুরু করে।
এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাও, আমি আবার সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।